আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। স্টুডেন্ট বাজেট করে পেয়ে যাবেন MacBook, Lenovo, H P, Acer, Asus থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ড। তো এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেব, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন বিশাল মূল্য ছাড়। এছাড়াও স্পেশাল গিফট পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো, MacBook পেয়ে যাবেন একদম স্লিমের মধ্যে, মার্কেটের সেরা স্লিমের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ MacBook এয়ার এবং Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন I five প্রসেসরের মধ্যে, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে Hp g one এবং Hp ব্র্যান্ডের মধ্যে আরেকটি ল্যাপটপ পেয়ে যাবেন Hp G six touch স্ক্রিনের মধ্যে এবং Lenovo ব্র্যান্ডের মধ্যে আরেকটি ল্যাপটপ পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
ভিডিও শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন, মার্কেটের সেরা স্লিম ল্যাপটপের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ MacBook এয়ার। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ, স্মার্ট একটি ল্যাপটপ, তারা পেয়ে যাবেন আমাদের কাছে MacBook এয়ার একদম অর্ধেকেরও অর্ধেক দামে। I seven প্রসেসরের মধ্যে পাবেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। অনেক আপু ভাইয়া যারা আছেন হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। আর MacBook সম্বন্ধে আসলে বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। তো MacBook এয়ার এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজ করতে চাচ্ছেন, একটানা পিসি আটচল্লিশ ঘন্টা অন রাখতে চাচ্ছেন, তারা পেয়ে যাবেন আমাদের কাছে Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি। একটানা আটচল্লিশ ঘন্টা কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। যারা ফেসবুক, ইউটিউবের কাজ করবেন এবং কন্টেন্ট ক্রিয়েটর আছেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। প্রসেসরটা আপনারা দেখে নেন কাছে থেকে। প্রসেসরটা পাবেন I five, জেনারেশনটা হবে সিক্স।
এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, Lenovo ThinkPad T four seven zero. এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে six three double zero U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ কোর থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে জয় স্টিক, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। কার্বন ফাইবার বডিতে আছে, র্যান্ডম সকল কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। I five six gen এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। সবার জনপ্রিয় একটি ল্যাপটপ Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একদম স্টুডেন্ট বাজেট করলে Hp G one I five প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে ফোর, ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি ডিভিডি রাইটার সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আছে, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পাবেন। যদিও দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে আছে। H P ProBook four four zero G one random সকল কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা চাচ্ছেন জবের পাশাপাশি ফ্রি টাইমে ঘরে বসে আউটসোর্সিংয়ের কাজ করবেন, মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। I five four gen এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং রিভলভিং করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন এরকম ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G six, একদম স্টুডেন্ট বাজেট করলে। যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ, স্মার্ট একটি ল্যাপটপ, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ এবং থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, র্যান্ডম সকল কাজ করতে পারবেন। I seven প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে এইট, ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পাবেন, মেটাল বডির মধ্যে আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। H P EliteBook one zero four zero G six i seven processor এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। elitebook সিরিজের মধ্যে পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন।
অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এছাড়াও প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। দীর্ঘ সময় কাজ করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন। লাইট ওয়েটের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। প্রসেসরটা পাবেন I three, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। যদিও দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, Lenovo ব্র্যান্ডের মধ্যে পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে পাবেন আকর্ষণীয় গিফট। এছাড়াও আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন Dell ব্র্যান্ডের ল্যাপটপ এবং ফুজিটসু ব্র্যান্ডের মধ্যে পাবেন মেড ইন জাপান, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে।